আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
রিসেন্টলি একটি টেকওয়ের বিরুদ্ধে মডার্ন স্লেভারির অভিযোগ উঠেছে, এ সম্পর্কিত বিষয়ে কি তথ্য আছে?
এই সংক্রান্ত ব্যাপারে একটি নিউজ আমরা পেয়েছি 10th of September 2024-এ। তো সেখানে যেটা বলা হচ্ছে যে একটি টেকওয়ের বিরুদ্ধে মডার্ন স্লেভারির অ্যাকুজেশন এসেছে এবং ওই যে টেকওয়ে তারা ইলিগাল যে মাইগ্রেন্ট আছে, ওয়ার্কার আছে, তাদেরকে এমপ্লয়িং করেছিল এবং সেই সব যে স্টাফ ছিল যারা ইলিগাল, সেই স্টাফ তারা মূলত ইস্টার্ন ইউরোপ থেকে এবং এছাড়াও তাদের বিরুদ্ধে আরও যে এলিগেশন এসেছে সেটা হচ্ছে মডার্ন স্লেভারি এবং মানি লন্ডারিংয়ের। তো এই একটি নিউ লাইসেন্সিং রিভিউতে একটি রিপোর্ট এসেছে, যেটাতে the flame বলে ল্যাঙ্কাস্টার শায়ারে একটি pizza shop takeaway, pizza takeaway মূলত, সেটার বিরুদ্ধে যে অ্যাকুজেশন এসেছে, তারা যে মাইগ্রান্ট ওয়ার্কার অ্যাবিউজ করেছে এবং তাদের কাছে প্রায় ক্যাশ 40,000 পাওয়া গেছে এবং সেটা তাদের সেফে পাওয়া গেছে এবং সেটা ক্রাম্পড ইনসাইড এ সেফ বলা হয়েছে। এছাড়াও তাদের বিরুদ্ধে যে এলিগেশন এসেছে সেটা হচ্ছে যে লাইসেন্স হোল্ডার উনি হচ্ছে মিস্টার কোলাকু, সে পেড করেছে একজন বুলগেরিয়ান মহিলাকে এবং তাকে ফোর্স করেছে এই টেক পার্ট করার জন্যে ইন এ শাম ম্যারেজ এবং সেই শাম ম্যারেজটা এই মিস্টার কলাকুর কাজিনের সঙ্গে করার জন্য তাকে ফোর্স করেছিল এবং তার যে পাসপোর্ট সেটা সে রেখে দিয়েছিল, তাকে দেয় নাই এবং তাকে প্রিভেন্ট করা হয়েছিল তার কান্ট্রিতে ফেরত যাওয়ার জন্য। তো মিস্টার কোলাকু এই ব্যাপারে কোশ্চেনিং হবে at the Lancaster City Council, তার যে লাইসেন্সিং আছে সেটার রিভিউয়ের জন্য। সে সংক্রান্ত ব্যাপারেও মূলত যেটা বলেছি যে তাকে কোশ্চেনিং করা হবে তার লাইসেন্সিংয়ের ব্যাপারে লোকাল কাউন্সিল। The flames যেটা, এটা এই মুহূর্তে ক্লোজ হয়ে আছে এবং রিপোর্ট বলছে যে এই যে ফ্লেমস, এটার যে লাইসেন্স আছে ট্রেডিং করার জন্য, এই ট্রেডিংটা late at night until 0500 hours পর্যন্ত মূলত এটা লাইসেন্স ছিল। ইন the পাস্টেও দেখা যাচ্ছে যে মিস্টার কলাকু এই তাকে এর আগেও মূলত কশন দেওয়া হয়েছিল এবং সেই কশনের কারণ ছিল ফর অ্যাসাল্ট করার জন্য এবং সেই যে অ্যাসাল্টটা করেছিল সেটা তার একজন স্টাফকে এবং সেই কারণে তাকে কশন দেওয়া হয়েছিল। এটা ছিল 2006-এ। এটাও কিন্তু পুলিশ রিপোর্টে এসেছে এবং সেটা লোকাল যে ডেমোক্রেসি রিপোর্টিং সার্ভিস আছে তারাও এই সংক্রান্ত ব্যাপারে রিপোর্ট করেছে। এছাড়াও 2017-এ তার একটি কনভিকশন আছে ফর 7 অফেন্সেসের জন্য এবং সেটা ছিল contravening or failing to comply with EU provisions on food safety and hygiene. Food and safety say comply করতে ব্যর্থ হয়েছিল। এটাও কিন্তু এর কারণে তাকে একটা কনভিকশন দেওয়া হয়েছিল 2017-এ, for which he was found and had to pay victim surcharge at the time. তাকে ভিকটিম যে সারচার্জ ছিল সেটা কিন্তু তাকে পে করা লেগেছিল। এবং Lancashire Constabulary and the Home Office এই are calling for licensing action following new concern and investigation পরে হোম অফিস এবং ল্যাঙ্কাশায়ার তারা তার লাইসেন্সিং ব্যাপারে ইনভেস্টিগেশন করছে। By this time PC Andrew উনি রিকমেন্ড করেছে যে Flame licence were fully revoked according to documents sent to the council. R police যে লিস্টেড করেছে various incident and concern from logs over recent years. এবং ইন 2019-এ একজন বুলগেরিয়ান ফিমেল সে কন্ট্যাক্ট করেছিল পুলিশের সঙ্গে এবং সে বলেছিল যে সে ল্যাঙ্কাশায়ারে ট্রাভেল করেছে তার হোম কান্ট্রি থেকে এবং তাকে পেড করা হয়েছিল সাব ম্যারেজের জন্যে একজন ভদ্রলোকের সঙ্গে এবং সেই ভদ্রলোক ছিল কাজিন অফ মিস্টার কোলাকু এবং Colacu then given job the female এবং সে জবটা দিয়েছিল অ্যাট ফ্লেমসে এবং সেই ভদ্রমহিলা was subjected to labour exploitation. তো সে বলেছিল সেই সময় যে সে কাজ করছে ফ্লেমসে 5 মান্থস এবং অ্যাজ এ কুক এবং ক্লিনার এবং সে বলেছিল যে কোলাকু তার যে পাসপোর্ট সেটা সে রিটেন করছে এবং এটার কারণ হচ্ছে to prevent her returning to Bulgaria.
একটি ওয়ারেন্ট এক্সিকিউটেড হয়েছে at the premises under the Modern Slavery Act এবং এটা more than 40,000 was seized from the safe by the officers. এবং আরেকটা জিনিস যে এই সেফটা যেটা আমি বলেছি, এটা ক্র্যাম্পড উইথ মানি ছিল এবং এটার ক্যাশ যেটা ছিল এটা ফ্লাডেড উইথ ওয়াটার এবং সেই ক্যাশটা যেটা পানি পড়ার কারণে সেটা রোটেন হয়েছিল। তো এই ডেলিবারেটলি ওভারলুকড সে রুলস করেছে, যে কারণে the council লাইসেন্সের রিপোর্ট যেটা বলেছে যে premises was visited five times between October 2022 এবং May 2024 by the home officers এবং সেখানে তারা ইলিগাল ওয়ার্কার তারা পেয়েছিল এবং সেখানে সিক্স ইলিগাল ওয়ার্কার তারা দেখতে পেয়েছিল এবং সেই কারণে তাকে, মিস্টার কোলাকুকে £110,000 তার কে পেনাল্টি দেওয়া হয়েছিল ইন টোটালি এবং সেটা এখনও কিন্তু আনপেড অবস্থায় আছে। তো মিস্টার কোলাকু ডেলিবারেটলি ওভারলুক করেছে rules and laws to prevent crime and disorder এবং ইলিগাল ওয়ার্কাররা oftenly paid the minimum wages, তাদেরকে মিনিমাম ওয়েজেস দেওয়া হতো এবং ইটসেলফ অ্যান অফেন্স এটি যেটা, এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স যে পেমেন্ট আছে সেটা পে করা হতো না। এবং এই যে ইলিগাল ওয়ার্কার যেটা can find themselves toiling in poor working condition for long hours and little remuneration. এই যে ইলিগাল ওয়ার্কার যারা ওখানে কাজ করতো, তাদেরকে পোর ওয়ার্কিং কন্ডিশনের ভিতরে কাজ করতে হতো এবং তাদেরকে কোনো পয়সা, আওয়ারলি রেট যেটা, সেটা খুবই কম দেয়া হতো। তো এখান থেকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই টেকের বিরুদ্ধে অনেকগুলো এলিগেশন রয়ে গেছে, মডার্ন স্লেভারি সহ, তারপর ইলিগাল ওয়ার্কারদেরকে তাদেরকে কাজ দেয়া, এছাড়াও একজন ভদ্রমহিলাকে জোর করে তার কাজিনের সঙ্গে সাবম্যারেজ করানো, এইসব পরিপ্রেক্ষিতে এই যে দি ফ্লেমস, যেটা আমি বলেছি একটা পিজা টেকওয়ে ল্যাঙ্কাস্টারে, সেটা এই মুহূর্তে বন্ধ আছে এবং এটার বিরুদ্ধে মডার্ন স্লেভারি এলিগেশন।